আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে চলে আসলাম আমরা কাওরান বাজার। কুরবানি ঈদ উপলক্ষে আপনার এখন ঈদের বাজার জমে উঠেছে কাওরান বাজার কামারপট্টি। এখানে আপনি চা পাতি থেকে শুরু করে গরু বানানোর জন্য যাবতীয় ছুরি থেকে শুরু করে যাবতীয় সব কিছুই পাবেন এই বাজারে। এটার নাম হচ্ছে কাওরান বাজার। এটা হচ্ছে ঠিক কাওরান বাজার রেল লাইনের পাশে। এখানে আপনি গরু বানানোর জন্য যাবতীয় আপনার যা যা লাগবে গরু বানাতে সব কিছু এখানে পাবেন। এটা কামারপট্টিতে আপনি দেখতেই পাচ্ছেন চা পাতির থেকে শুরু করে চাকু বটি সব কিছু এখানে পাওয়া যায়। তো এই বাজার এখন বেচাকেনা ব্যস্ত। বছরে একটা দিনেই আপনার অনেক বেচাকেনা হয় এই বাজারে। প্রচুর জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বাজারে কেনাকাটা করতে। চাকু থেকে শুরু করে চা পাতি থেকে শুরু করে সব কিছু। আবার আপনি চা পাতি এখানে ধার দিতে পারবেন, এখানে বানাইতে পারবেন, আপনি নিজের লোহা দিয়ে সব কিছুই করতে পারবেন। এই বাজারটা অনেক নাম করা বাজার, এটাকে বলে কারণ বাজার কামারপট্টি। তো এই দেখতেই পাচ্ছেন চা পাতি থেকে শুরু করে সব কিছু ভিডিওতে। তো এখানে সব কিছু আসবাবপত্র পাওয়া যায় আপনার গরু বানানোর জন্য যা যা লাগে। তো আপনারা এখান থেকে নিয়ে যাইতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা জানেন না গরু বানানোর কি কি কই পাওয়া যায় সেগুলো দেখানোর জন্য। তো এগুলো দেখতে পারেন খাঁটি গরু বানানোর জন্য কামার পট্টিতে আজকে প্রচুর ভিড়। তো কাওরান বাজার আপনার এমন একটা বাজার, এই বাজারে কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। তো এই যে গরু বানানোর খাইটা দেখতে পাচ্ছেন কাঠের, এই খাইটাগুলো আপনার চারশো থেকে সাতশো টাকা পর্যন্ত হয়। এইগুলো যারা গরু বানায় এর মাংস কোবানোর জন্য এই জিনিসগুলো প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন সব এক ভাই হুজুর বিক্রি করছে। এখানে আপনার এই খাটাগুলা তিনশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত হয়, যে যে ধরনের কাঠ নিতে চান। এই যে সাংবাদিক ভাইরা ভিডিও করতে করতে হাঁপাই গেছে, এখন রেস্ট নিচ্ছে। তো বাজার আজকে ফাঁকা, নারীর টানে মানুষ সব বাড়িতে চলে গেছে। এখন যারা ঢাকাতে কোরবানি দিবেন তারাই একমাত্র এই ঢাকাতে আছেন আর কি। আর যাদের ছুটি কম, যাদের ঈদের পর পর ডিউটি বা বিভিন্ন চাকরি বাকরি করেন, যাদের ছুটি কম বাড়িতে গেলে আসতে পারবে না, তারাই হয়তো বা ঢাকাতে আছেন। কিন্তু বেশিরভাগ মানুষই চলে গেছে আপনার নারীর টানে বাড়িতে। এখন ঢাকা সেই ঢাকা আগের রূপটা নেই, এখন ফাঁকা। ঢাকা শহর এখন ফাঁকা, জামজাটের শহর আর নেই। কিছুদিন পর ঈদ চলে গেলে আবার সেই আগের রূপ, আগের পরিবেশ ফিরে আসবে। কারণ বাজারে যে মার্কেট দেখছেন, মার্কেটের ভিতরেও মানুষজন নেই, সব ফাঁকা। নারীর টানে সব বাড়িতে চলে গেছে, ঢাকা ফাঁকা করে দিয়ে, ঢাকাকে অসহায় করে দিয়ে চলে গেছে। ঢাকা এখন মানে অসহায়ের মতো তাকিয়ে আছে, কবে আসবে সেই আগের মানুষগুলো, চাকরিজীবী কর্মজীবী সব মানুষ। দেখতে পাচ্ছেন মার্কেট ফাঁকা, মার্কেটে ক্রেতা শূন্য খুব কম, একবারে কম।
হ্যাঁ,
এই যে সামনে কালাম ভাই চাকু ধার করার জন্য যাচ্ছে।
কই যাবেন? সানের দোকানে?
এক দেখতেই পাচ্ছেন মার্কেটের অবস্থা। এই যে আলামিন একটা পাঞ্জাবি কিনছে, আলামিনের পাঞ্জাবিটা টেলার্সের কাছে দিয়ে এখন পাঞ্জাবিটা ঠিক করবে, চাপাবে আর কি। এই এগুলো দেখছেন গরুর খাইটা, এগুলো আপনাদের লাগবে যারা কোরবানি দিবেন। এই যে গরুর আউর থেকে শুরু করে যাবতীয় গরুর খাবার এখানে পাবেন। এই বাজারটাতে আপনি কি পাবেন না, সব পাবেন। বিশাল বাজার, বাংলাদেশের একটা সবচেয়ে বড় বাজারের নাম হলো কারণ বাজার। কারণ বাজারে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যাবে না। কোরবানির পশুর জন্য যাবতীয় সব কিছু এখানে পাবেন, খাবার থেকে শুরু করে। এই চাটাইগুলো লাগে আপনার মাংস কাটার জন্য, মাংস রাখার জন্য। দেখতেই পাচ্ছেন গরুর মাংস কাটার চা কোবানোর জন্য কত খাইটা পাওয়া যাচ্ছে। বাজারের চিত্র দেখেন, সবুজ ঘাস থেকে শুরু করে গরুর যে এক চাচা নিয়ে যাচ্ছে আওর। এগুলো হচ্ছে আপনার কারণ বাজারে আপনি পাবেন যাবতীয় জিনিস। তো দেখতেই পাচ্ছেন কারণ বাজার একদম ফাঁকা। আর এই এই এটা হচ্ছে আপনি কিচেন মার্কেটের পাশে ড্রাম পট্টি বলে। এখান থেকে আপনি চাউল রাখার জন্য, পানি রাখার জন্য এবং ফুলের টপস লাগানোর জন্য এখানে বড় বড় ড্রাম পাবেন। যে যার সাইজ যেমন সাইজ লাগে আপনার সব ধরনের সাইজ এখানে পাবেন। এই বাজারটা এত বড় বাজার, মানে আপনি ঘুরে প্রায় শেষ করতে পারবেন না কই কি পাওয়া যায়। অনেক বড় একটা বাজার। এই বাজারটার নাম হচ্ছে কারণ বাজার। এটা হচ্ছে বসুন্ধরা আপনার ফার্ম গেট এবং বাংলা মোটরের ঠিক মাঝখানে পড়ছে। তার পাশেই হচ্ছে হাতির ঝিল। এখন আমরা ঢুকবো হচ্ছে মুদির বাজারে। আপনাদের দেখাবো দর্শক শ্রোতা মুদির বাজারে কেমন ভিড়।
এই আমার স্ট্যান্ডটা নিয়ে আসার দরকার ছিল, একটা স্ট্যান্ড কিনছিল আমি ভিডিও করার জন্য বাইরে।
তবে এখন ভিড় নেই, সব চলে গেছে নাইট টানে বাড়িতে, বুঝতেই পারছেন ঢাকা এখন ফাঁকা। এই যে আপনার বাজারে ঢুকলাম, এটা মুদির দোকান।
ওই যে বন্ধু তো ভিডিও পুরা উঠে গেছে, ভাইরাল হয়ে গেছে বন্ধু।
এখান থেকে আপনি আপনার ঘরের আসবাবপত্র, চিনির থেকে শুরু করে চাউল থেকে শুরু করে ডাউল থেকে শুরু করে এবং আপনার ঘরের সেমাই, চিনি সব কিছু এখানে পাবেন।
না কিনছি স্ট্যান্ড হেভি কিনছি, মাল্টিপ্লান থেকে নিয়ে আইছি, ম্যাডাম গিফট করছে। এটা বুকিং বুকিং লাইট এই তো।
তো দেখতেই পাচ্ছেন বাজার একদম ফাঁকা।
হ্যাঁ ম্যাডাম দুইটা দিছে, একটা গাড়ির সামনে দিছে।
এই বাজারটা কিন্তু একসময় হাঁটারও জায়গা থাকতো না, এত মানুষ, গাদা গাদি মানুষ ছিল। এখন একদম ফাঁকা, কি সুন্দর রিল্যাক্সে মানুষ হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বেচা কেনাও এখন ভাইদের খুব কম। যারা ঢাকা শহরে বাড়িওয়ালা, যারা স্থানীয় এবং যাদের চাকরিতে ছুটি পান নাই, তারাই একমাত্র ঢাকাতে আছেন, তারাই এখন বাজার করছেন।
কালাম আর আলামিন ভাইরাল হয়ে গেল গো।
ফ্যামিলি ছাড়া ঈদ করতে হবে। আর যারা ঢাকাতে থাকেন তারা তো ফ্যামিলি সবার ঢাকাতে থাকবে অবশ্যই, যারা স্থানীয় আর কি। আর যারা স্থানীয় না তারা পরিবার ছাড়া ঈদ করবে।
আল্লাহ, খেলাটা ভিডিও করবেন লাইভ নাকি?
আর পরিবার ছাড়া ঈদ করতে তো সবার ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন মুদির দোকানের অবস্থা, ক্রেতা শূন্য বললেই চলে, কারণ এটাকে ক্রেতা বলে না, এগুলো হালকা।
ভাই স্পন্সর কলাবাগান থানা,
কারণ কারণ বাজার তো আমরা দেখেছি এর আগে যখন মানুষ ছিল প্রচুর ভিড়।
ওসির নগদে চাকরি যাবো গা।
এটা হচ্ছে একুশে টিভি বাংলা ভাষার চ্যানেল।
হ্যাঁ
তার পাশেই আর আপনার পাশে হচ্ছে সোনারগাঁ প্যানাসনিক হোটেল, যেখানে আপনার ভিআইপি পার্সন, মন্ত্রী, মিনিস্টার থেকে শুরু করে যাবতীয় লোক এখানে মিটিং মিটিং করে থাকে।
কালাম ভাই বাজার করবেন না?
এটা এফডিসির দিকে চলে গেছে, এটা কারণ বাজার এফডিসির দিকে গেছে এই রাস্তাটা। এটাই হচ্ছে হোটেল প্যানাসনিক সোনারগাঁ। এটা অনেক নাম করা হোটেল। এখানে বিদেশি ফরেনার থেকে শুরু করে খেলোয়াড়রা পর্যন্ত এই হোটেলে রিল্যাক্স সময় কাটায় এবং এখানে থাকে। যে কারণ বাজারের ঠিক একুশে টিভির নিচে আমরা এখন একুশে টিভির নিচ দিয়ে আপনার কারণ বাজারের ভিতরে যাচ্ছি। ফুটপাতের সাইড দিয়ে যে দোকানপাট, এগুলো তো এখন বেচাকেনা কম, এগুলো আর কিছুক্ষণ পরে সব বন্ধ করে এখন বাড়ির উদ্দেশ্যে সব চলে যাবে। আর যাদের ফ্যামিলি আছে ঢাকাতে তারা হয়তো বা যাবে না, তারা ঢাকাতে ঈদ করবে। তো দেখতেই পারছেন কারণ বাজার এতটা ফাঁকা এর আগে কেউ হয়তো বা দেখেন নাই, সেই জন্য ভিডিওটা করলাম যে ঈদের আগে এতটা ফাঁকা থাকে ঢাকার রূপটা। দেখেন ফুটপাতের ভাইরা যে গেঞ্জি, ট্রাউজার বিভিন্ন জিনিস বিক্রি করছে, তাদের ক্রেতার সংখ্যাও অনেক কম।
ওটা ওটাও আমরা আমরা কাম করলো, ওটা
আর যারা শেষের উদ্দেশ্যে শেষের দিকে বাড়িতে যাবে তারা ভাই বোনের জন্য কেনাকাটা করছে। দেখতে পাচ্ছেন মানুষজনের সংখ্যা কতটা কম। যে কামারপট্টির উদ্দেশ্যে যাচ্ছে কালাম ভাই, এই যে লাল নীল আকাশি কালারের গেঞ্জি পরে লম্বায় যাচ্ছে আপনার চাকু ধার করার জন্য।
কয়টা গরু ধরেছেন? কয়টা ভাই? কয়টা ধরেছেন? দুইটা।
তারা হচ্ছে গরু বানাই প্রত্যেক ঈদে। এটা হচ্ছে পেট্রো বাংলা, সরকারি একটা বিল্ডিং। পেট্রো বাংলা নাম শুনছেন অবশ্যই। এই পেট্রো বাংলার নিচ দিয়ে আমরা যাচ্ছি, সাইডে যে ডাব বিক্রি করছে। দেখেন কারণ বাজারের রাস্তা কতটা ফাঁকা, এতটা ফাঁকা এর আগে কি দেখেছেন কারণ বাজার? এতটা ফাঁকা কারণ বাজার ছিল না। কারণ বাজারের মানেই গাদাগেতি। এখানে প্রচুর পরিমাণ বিভিন্ন দেশের মানুষ এখানে এসে ব্যবসা করে থাকেন। ঢাকার ম্যাক্সিমাম মানুষ এখান থেকে বাজার করে, দুধ আনতে থেকে যাদের যা কিছু লাগে তারা সবাই এখান থেকে কেনাকাটা করে। কুরবানি ঈদ উপলক্ষে সব এখন ব্যস্ত। এখন দেখছেন মেইন রাস্তাগুলো কতটা ফাঁকা, জ্যামজট নাই, ট্রাফিক নাই, কিচ্ছু নেই, একদম ফাঁকা। কোনো সিগন্যাল দরকার নেই, যে যার মতো করে গাড়ি টেনে যাবে, কোনো সিগন্যাল কেউ দিবে না, কারণ গাড়িই নেই তো ঢাকাতে। সবাই ঢাকা ছেড়ে চলে গেছে নারীর টানে বাড়িতে আত্মীয় স্বজন ভাই বোন সবার সাথে দেখা করার জন্য। আমরা যেই সাইডতে হাঁটছি তার পাশেই ঠিক আপনার আব্দুল মোনাম এবং বাংলা ভিশন চ্যানেল। এই দেখতে পাচ্ছেন বাজার পানির ফোয়ারা, যেটা কারণ বাজারের, এটা হচ্ছে ঝর্ণা বলে। কারণ বাজারের এই ঝর্ণাটা ছোটবেলার থেকে দেখে আসছি এবং ওটা ছাড়া কারণ বাজারকে মানাই না। কারণ বাজার মোড়ে এটা আমি ছোটবেলার থেকে দেখে আসছি, এটার বয়স অনেক। উপর দিয়ে চলে গেছে মেট্রো রেল, পাশে ট্রাফিক বক্স দালান করে ফেলছে ট্রাফিক বক্স পুলিশের, একদম এসি লাগানো, টেনশন গরমের। দেখতেই পারছেন কারণ বাজার কতটা ফাঁকা মোড়, এটাই হচ্ছে কারণ বাজার মোড় বলে। দেখেন একদম ফাঁকা, রিল্যাক্স মানুষজন হেঁটে রাস্তা পার হচ্ছে। এখানে ট্রাফিক সিগন্যাল কিচ্ছু এখন লাগতেছে না, যে যার মতো করে গাড়ি টেনে চলে যাচ্ছে, রিক্সা চলতেছে, কোনো বাধা নেই। কারণ ঈদ, ঈদের একদিন দুই দিন পর্যন্ত রাস্তাঘাট একদম ফাঁকা থাকবে। উপরে দেখতে পাচ্ছেন যেটা, ওটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন, এটা কারণ বাজার স্টেশন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত। আবার নতুন ভিডিও নতুন কিছু নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হব। ALIFE JONY AVERAGE এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত। আবারও জানাই ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আলামিন ভাইয়া, ঢাকা শহর এত ফাঁকা কেন?